আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করছি। এই তো আমার মা আমার জন্য ভুনা খিচুড়ি, 3-4 রকমের ভর্তা, তারপরে আচার এগুলো বেড়ে দিছে, এখন খেতে বলতেছে। খুব মজার খাবার। তারপর আমি খাইতেছি, আমার কিউট বাচ্চাকে খাওয়াইতেছি। এখন রাতের জন্য গরুর মাংস রান্না করছে, ডাল ভাত এগুলো রান্না করছে আর কি। ভুনা খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যাই হোক, জোনায়েদের বাবা ভাত ছাড়া কিছুই বোঝে না, ওনার জন্য ভাত রান্না করছে। তারপরে তো রাতের বেলা এখন আমি 3 রকমের ভর্তা আর গরুর মাংস দিয়ে খেয়ে নিতেছি, খুবই মজা হয়েছে। এই তো আজকে দুপুরবেলা, এটা সকালের ভিডিও বানাই নাই নাস্তার। এখন এই তো ডাল বসাই দিছে, তারপর এখানে শাক কুচি করে নিছি, টমেটো, পেঁয়াজ, তারপরে রুই মাছ নামিয়ে নিছি। এখন এগুলো রান্না করব আমি। তো ডালটা বাগার দিয়ে নিব, পেঁয়াজ বসাই দিছি, পেঁয়াজটা ভাজা হইলে ডাল বাগার দিয়ে দিব। এখন ডালটা বাগার দিয়ে দিলাম। ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যারা নতুন ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো এখানে এখন আমি শাক ভাজি বসাই দিব। পেঁয়াজ রসুন ভেজে নিছি, কাঁচামরিচ শাক এখন একসাথে দিয়ে দিতেছি। এটা কলমি শাক ছিল, সেটা এখন ভাজি করে নিতেছি। কলমি শাক ভাজি জুনাইদের বাবার অনেক পছন্দ, আমরা সবাই খাই, তারপরে ওনার একটু বেশি পছন্দ। যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিওতে যাব আর গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে আসি। আমি অবশ্যই ফুল ওয়াচ করে দেই আমার ভিডিও, আপনারা ফুল ওয়াচ করবেন, অনুরোধ রইল। তারপরে আবার একটি লাইক চেয়ে নিতেছি, অবশ্যই একটি লাইক দিয়ে দেখবেন। এখন এখানে মাছের জন্য মশলা কষাইছি, তারপর টমেটো দিয়ে দিলাম। এখানে মাছ রান্না করব আমি, কাঁচা মাছটাই রান্না করব। ইদানিং কাঁচা মাছ রান্না করলে বাচ্চারা এবং ওর বাবা অনেক পছন্দ করে, তাই তো আমি কাঁচা মাছটা কষাইয়া রান্না করতেছি। মাছটা কষানো হইতেছে, তারপরেই তো শাক ভাজি হয়ে গেছে, ডাল রান্না, তো মাছ কষানো হয়েছে। এখন এখানে পানি দিয়ে দিব, পানি দিয়ে দিলাম। সবজি আলু কিছুই দিব না, শুধু টমেটো দিয়ে মাছটা রান্না করব। তারপরে এই তো কিউট বাচ্চা আসলো ওর বাবার সাথে, এখনও বাবাকে নিয়ে একটু ঘোরাঘুরি করবে। ওর বাবা এখন খাবার দাবার খেয়ে চলে যাইতেছে গোডাউনে, এখন সে তার সাথে দোকানে যাবে, গিয়ে মজা কিনে আনবে। আর এখানে আমি এই তো তালের বিচি খাইতেছি, এই প্রথম খাইলাম, বছরের প্রথম তালের বিচি খাইছি, আলহামদুলিল্লাহ। একটু শক্ত ছিল বাট মজা। তারপরে তো এখন বিকেলবেলা কিউট বাচ্চাকে নিয়ে মজা কিনে দিয়ে তার বাবা চলে যাবে। দেখেন কিভাবে দৌড়িয়ে মেয়েকে নিয়ে আসতেছে।
সে তো মজা না কিনে আমার সাথে আসবে না, সে এখন মজা কিনা হয়েছে, এখন আমার সাথে এসে পড়বে। আর এর আগে সাধলে সে আসে নাই, সে তার বাবার সাথে প্রতিদিনই এইভাবে দোকানে যায়। হয়তো আজকে ভিডিও করছি সেই জন্য আপনারা দেখতে পারতেছেন, এটা তার প্রতিদিনের অভ্যাস। আর আমার ছেলে এখন স্কুল থেকে চলে আসছে, এই তো এখন কিউট বাচ্চা ওর বাড়িতে চলে গেছে, সে এখন জুস খাইতেছে। ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখানে আমরা এখন আম মাখা খাবো। তৌছিপের বাবা, ইতি, তৌছিপের মা সবাই মিলে এখন আমরা আম মাখা খাবো। আর এই তো ইতির ছোট্ট ছানা, মাশাল্লাহ, ঈশান ওর নাম, ওকে আমার অনেক ভালো লাগে, কিউট বাচ্চা এটা। সবাই মাশাল্লাহ বলবেন। আর দেখেন ইতিকে তৌছিপের বাবা কিভাবে মারধর করতেছে। এই লোকটা এত বাজে, শুধু ধরে ধরে মানুষকে মারে। অবশ্যই কমেন্টে ওনার নামে কিছু বলে যাবেন। দেখেন কিভাবে মারতেছে। আর এই তো এখন এখানে বিট লবণ নিয়ে নিয়েছি, জাস্ট ফান করলাম, আবার কেউ কিছু মনে করবেন না। আসলে আমরা সবাই একসাথে হইলে অনেক মজা করি, সেটাই। আর এই তো এখন চিনি লবণ এগুলো দিয়ে দিতেছে, বিট লবণ দিয়ে দিতেছে। তৌছিপের মা এখন আম মাখা বানাবে, ওনার হাতের আম মাখা খুবই মজা। তারপর ওনার হাতের ভুনা খিচুড়িও অনেক মজা লাগে, সে গুণবতী একজন মহিলা। তারপরে এই তো এখন আম মাখা দেখে আবার জিভে পানি চলে আসলো, কখন আবার খাবো। অবশ্যই ভিডিওটা দেখলে আবার আম মাখা বানিয়ে আমার জন্য নিয়ে আসবেন, আর না হয় আমাকে দাওয়াত দিবেন, আমি গিয়ে খেয়ে আসবো। আর দর্শক দেখেন আম মাখা খেতে কত দর্শক বসে আছে, আবু সাইদ, তৌছিপ, ঈশান, আমার কিউট বাচ্চা, ওরা সবাই বসে আছে আম মাখা খাবে তাই। এই তো আম মাখা হয়ে গেছে, এখন বাটিতে করে সবাইকে দিয়ে দিব। সবাই একসাথে আম মাখা খাইতে কিন্তু খুবই মজা। আর তার এক্সপ্রেশন দেখেন, সে তো খেয়ে অনেক মজা বলতেছে। তার ওয়াইফের হাতের আম মাখা অবশ্যই তো মজা হবে। আর এই তো এখন বাটিতে করে আমরা সবাই ভাগাভাগি করে খাইতেছি। আর এই আমগুলো কিন্তু তৌছিপের বাবা চুরি করে আনছে একটা গাছ থেকে। সে আমগুলো চুরি করে এনে তারপর আমাদের সবাইকে নিয়ে এখন খাইতেছে। চুরি করা খাবার কিন্তু অনেক মজার হয়। কে কে আম মাখা চুরি করে, আম চুরি করে আম মাখা বানিয়ে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো এখন আমি খেয়ে নিতেছি। কিউট বাচ্চার মা আসলো, তারপরে আমার মা এখন আসবে। এই তো আমার মা আসছে। আর দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।